আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভিতে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন যে গত শুক্রবার কোটা বিরোধী আন্দোলনের নেতা নাহিদ ইসলামকে শুক্রবার নন্দীপাড়ার একটি বাসা থেকে আটক করা হয়েছিল এবং পরবর্তীতে তিনি কোথায় আছেন তার পরিবার বিভিন্ন জায়গায় থানায় খোঁজ নিয়ে তার কোনো হদিস পায়নি। আজকে একটু আগে হ্যাঁ খবর বেরিয়েছে, বিবিসিতে খবর এসছে যে আজ ভোরে তাকে চোখ বাঁধা অবস্থায় ছেড়ে দেওয়া হয় এবং তাকে উদ্ধার করা হয় পূর্বাচলের একটি এলাকা থেকে। এবং তার পিতা বদরুল ইসলাম বিবিসিকে বলেছেন যে আজকের ভোরে তাকে চোখ বাঁধা অবস্থায় পাওয়া যায় এবং সে অসুস্থ, মানসিক এবং শারীরিকভাবে তাকে নির্যাতন করা হয় এবং তাকে ভর্তি করা হয়েছে এবং তিনি কিছুটা সুস্থ হলে নাহিদ ইসলাম হ্যাঁ তাকে গণমাধ্যমের সাথে কথা বলতে তারা দিবেন। এদিকে আমেরিকা, ওয়াশিংটনে, নেপালে এবং ইউরোপের বিভিন্ন দেশে এই কোটা বিরোধী আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে বিভিন্ন জায়গায় সমাবেশ হয়েছে। আপনারা জানেন যে গতকাল আট দফা নিয়ে সমন্বয়কদের সাথে তিন মন্ত্রীর বৈঠক হয়েছিল। এখন দেখা যাচ্ছে যে সমন্বয়কদের মধ্যেও কিছু বিভেদ তৈরি হয়েছে। কেউ বলছেন আট দফা, কেউ বলেছেন নয় দফা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যিনি সমন্বয়ক তিনি বলেছেন তার সাথে তাদের যোগাযোগ হয়নি এবং অন্যরা বলছেন যে ইন্টারনেট না থাকার কারণে তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। আজকে হ্যাঁ ছাত্রদের পক্ষে যে রায় দিয়েছে সুপ্রিম কোর্ট, অর্থাৎ হাইকোর্টের যে আদেশ দিয়েছিল সেটা বাতিল করে দিয়েছে সরকার। এখন সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে যে নাইনটি থ্রি পার্সেন্ট হবে মেধার ভিত্তিতে নিয়োগ, ফাইভ পার্সেন্ট হবে ছাত্রদের মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে নিয়োগ কোটা, এবং এক পার্সেন্ট হবে যে এথনিক মাইনরিটি যারা আছেন তাদের, এক পার্সেন্ট হবেন যারা অটিস্টিক তাদের। এখন কথা হচ্ছে এই রায়ের পর অনেকেই মনে করছেন এই রায় ছাত্রদের পক্ষে গিয়েছে এবং আইনমন্ত্রী আনিসুল হক তিনি স্বাগত জানিয়েছেন এই রায়কে এবং তারা আশাবাদ ব্যক্ত করেছেন যে সবাই ক্লাসে ফিরে যাবে। আদালতও বলছেন ক্লাসে ফিরে যেতে, কিন্তু আন্দোলনে এই যে হত্যার বিচার এগুলোর জন্য ছাত্ররা আবার উঠে দাঁড়াতে পারে এবং ধারণা করা হচ্ছে বিরোধী দল চাই চাইবে যে এই আন্দোলন সরকার পরিবর্তনের আন্দোলনের মোড় নেই এবং ছাত্ররা রাজপথে থাকুক।
এখন সাধারণ মানুষ যেটা চাচ্ছে সেটা হচ্ছে তারা নিরাপদ চায়, নির্বিঘ্ন জীবন চায়, হ্যাঁ, এবং এটা সরকারের দায়িত্ব সেটা নিশ্চিত করা। দেখা যাক এই কয়েকদিনে কি অবস্থা দাঁড়ায়। তবে আজকে পর্যন্ত এটা পজিটিভ এবং আন্দোলন এখনও কারফিউ চলছে এবং আস্তে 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 কারফিউ শিথিল হয়ে যেতে পারে। হ্যাঁ, যাই হোক, সময় বলে দেবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।